মাংস আছে, ভাবছি মাংস করবো, আর মাছ আর করবো না। মাছ আজকে এখন তো আমি সেই একা খেয়ে খেয়ে না মানে কি বলবো অসুস্থ হয়ে পড়ছি। কালকে ভাবছি করবো, এই দুটো মাছ দিয়ে কালকে করে ফেলবো। কাঁচকলাগুলো যা খেতে না, আর যেটা বলছিলাম প্রায় 20-25টা মতো আবার নড়াচড় কমে যাচ্ছে বন্ধুরা।
হুম।
এই জলের মধ্যে দাও, মরে যাবে কিন্তু। তো কালকে হলে কালকে খাওয়া যায়, আজকে তো মাংস খাবে
ওই কই মাছ দিয়ে কাঁচকলার ঝোল করো, ছোটো বাবুর পেট খারাপ।
না, আজকে করবো না।
আর ইয়ে আর মাংসের ইয়ে তরকারি করো, মাংসের ঝোল।
ছোটো বাবু খেলে উড়িয়ে দেয়। এত বড় বড় মাছ সত্যি। কালকে আবার বৃষ্টি হয়েছে, কিন্তু আমার ভাই একটা ভুল করে ফেলেছে, কালকেও জাল তুলে ফেলেছিল জানো বন্ধুরা। ভোরবেলা গিয়ে আবার পেতে দিয়ে এসছে, যা পাবে তাই আনবে।
দেখো কাটা না ফোটে।
মরা মাছের আর কি কাটা পড়বে। না না, বুঝেছো অভিজিৎ কি পড়ে আছে তলায় সেগুলো দেখো, এবার ওইটা করে ও গায়ে মুছবে। কি বাজে স্বভাব তোমরা বলো তো। লবণ দিয়েছি আবার দিচ্ছি,
ফ্যানটার এত আওয়াজ না, বাবারে বাবা।
কিছু করা যাবে না। এরকম হাই স্পিডে ফ্যান হলে আমরা থাকতেও পারবো না। আমার এমনি ছাদের হাইট কম, স্পিডে ফ্যান না হলে আমরা টিকতেও পারবো না এখানে। দেখি অভিজিৎ খায় কিনা ঘি আলু সেদ্ধ। ঘিটা ভালোবাসে, কিন্তু আলু সেদ্ধটা অতটা খেতে চায় না। খাইও না, খেয়ে দেখো কেমন লাগছে, ঘি দিয়ে মেখেছি। অনুভব খায় কিছু না?
ওকে একটু ডিম ডিম চটকা দাও না, ছোটোবাবুকে ডিম চটকিয়ে দাও।
হ্যাঁ আমি ডিম দিচ্ছি। অনুভব দেখেছো বন্ধুরা, ও মুড়ি পর্যন্ত কি করবে জানো, চামচ চাইবে, স্বভাব চামচ দিয়ে খাওয়া। পা দিয়ে দিয়ে এসছে, বর্ষা বদলে করকর করছে।
ধুলো বালি, আর আমাদের না ছাদা বাড়ি হলে কি হবে, তোমার চারদিক দিয়ে জল জমেছে না, সব ভেতর দিয়ে জল পড়েছে। এদিক ওদিক দিয়ে ঝড় হাওয়া তো চারদিক দিয়ে জল এসছে আর গেছে। দেখো নোংরায় ভর্তি। আলো জ্বলতে হবে, নিচে আলো জ্বলা নেই, আলো জ্বলে আসি। অড়ি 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 খাবি চা? খাবি অড়ি অড়ি খাবি চা?
খাবে বাবু চা? ও বাবু, যায় না আগুনে, কোনো যায় না বাবু।
আগে তাও দুধ চা খেত, দুধ চা যদি এখন করা হয় না বা ওকে দেওয়াও হয় না, খায় কি না কে জানে।
না না, এই আগুনে, আগুনে যায় না বাবারে।
কোথায় চলে যাচ্ছে, তাপটা নিচ্ছে।
ও বাবু, আগুনে যেতে নাই।
অড়ি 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 অড়ি।
বাবু কি বানাচ্ছে বাবু বলো তো? ওটা কি বলো তো বাবু? ওরে সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও বাবু, সরে যাও বাবু, বড় বাবু সরো, আগুনের সামনে, আগুনের সামনে সরো। ওরে বাবা রে, চলে গেল রে, ঘরে চলে গেল।
প্রচন্ড থুতু কাটছে, গায়ে কিরকম গন্ধ বেরোচ্ছে দেখেছো? বললেও তো বোঝেও না, শোনেও না, সমস্যা। অনুভবের স্কুল খুলে যাবে সোমবার দিন 10 তারিখ। 10 তারিখ স্কুল খুলবে, আর 20 তারিখ হাফ ইয়ারলি। আদা চা, একটা এমনি চা আর একটা আদা চা।
কি হয়েছে বাবু?
এই দেখো বন্ধুরা, অনুভবের দাঁত তুলে দিলাম আমি এক্ষুনি।
এই দেখি,
আর এই দেখো এইটাও আবার নড়ছে জানো, এইটা তা আমি এটা নাড়তে থাক, ওঠার মতন এখনো হয়নি, এটা সামান্য নড়ছে।
ওরে ওরে, খুব যন্ত্রণা করছিল বাবু,
রক্ত বেরোচ্ছে জোরে জোরে।
জোরে জোরে রক্ত বেরোচ্ছে।
আমি তো বলছি বাবু এ তো দাঁত এখনো দেরি আছে, দেরি আছে, কিন্তু টাউক করে নাড়া দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আরে
কি কান্না জানো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই আমার দাঁত তুলে দিয়ে রক্ত বেরোচ্ছে তো।
হ্যাঁ।
এই একটু দেখো না, দাঁতের মধ্যে এখনো রক্ত লেগে আছে বন্ধুরা। এই দেখো তোমাদের দাদা এলো,
হুম,
আর এই 5 মিনিট, মিনিট পাঁচেক আগে ওকে মুখে মুখ
সবাই হাসছে আমাদের দিকে।
হ্যাঁ।
দেখো তো অনুভব দাঁত পড়ে গেছে বলে কি এনেছে দেখো, জেমস
এই যে ওষুধের কেক,
ওষুধের।
পেটের যন্ত্রণা।
এ জেমস এনেছি বাবু, খাও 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 খাও, দুটো তোমার জন্য দুটো।
না দাঁতটা কি করবে, দাঁতটা ওই ইয়েতে দেবে।
হুম।
আমাদের বাপের বাড়ির দিকে কি করে জানো বন্ধুরা, ইঁদুরের গর্তই দিতাম আমরা। যদি রাত্রিবেলা দাঁত রেখে দিতাম, ইঁদুরের মতন দাঁত হবে আমাদের।
চোখ দিয়ে হাত না মারে স্টাইল। উঠো বাবু, উঠো বাবু, ওঠো ওঠো বাবু ওঠো।
ইঁদুরের দাঁত খুব সুচালো আর সুন্দর তো, ইঁদুরের গর্তে দেওয়া হতো।
হ্যাঁ বাবু ওঠো, বাবু ওঠো। মাটিতে শুয়ে আছো কেন? চোখ দিয়ে হাত নামাও, চোখ দিয়ে হাত নামাও শোনাই।
ছুঁচো ছুঁচোর দাঁত খুব সুন্দর।